সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, সহবাসের সময় কম পেলে আপনার যা করণীয় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। সহবাসের সময় আপনি নিজে বেশি উত্তেজিত হবেন না, বরং স্ত্রীকে বেশি করে উত্তেজিত করবেন। সহবাসের সময় কিভাবে বাড়ানো যায় আমরা এ সম্পর্কিত অনেক পোস্ট বা ভিডিও আপলোড করেছি। আপনি আমাদের আগের করা পোস্টগুলো পড়ুন, তাহলে সহবাস সময় অনেক গুণ বৃদ্ধি করতে পারবেন। তাছাড়া যৌন মিলন করা ব্যতীত আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন। জানেন কি এটি কিভাবে করতে হয়? যদি না জেনে থাকেন তাহলে নিচে দেওয়া পোস্ট বা ভিডিওগুলো একটি একটি করে দেখে নিন আর ভালো করে একজন যৌন ডাক্তার দ্বারা চিকিৎসা নিতে পারেন। আর ভাইদের সুবিধার জন্য আমি একটি টিপস দিচ্ছি, যখন আপনারা সহবাসে লিপ্ত হবেন প্রথমে শুরু করবেন না, শুরু করবেন না বলতে যৌন মিলন শুরু করবেন না। প্রথমে আপনি আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ডকে আদর করুন, আদর বলতে কিস করুন, গলায়, ঘাড়ে, ঠোঁটে, নিপেলে। আস্তে আস্তে নিচে নামুন, নাভির আশেপাশে আপনার ঠোঁট দিয়ে একটু চাটাচাটি করুন, তাহলে দেখবেন আপনার স্ত্রী উত্তেজিত হচ্ছে। আর একটু মজা দেওয়ার জন্য করতে পারেন, আপনার বৃদ্ধাঙ্গুল দিয়ে ওনার যোনিপথে আসা যাওয়া করান, তাতে দেখবেন ওনার যোনিপথ পিচ্ছিল হয়ে গেছে। তখন আপনি যদি যৌন মিলন শুরু করেন, দেখবেন যে আপনার যৌন মিলন শেষ হওয়ার আগেই ওনার মাল আউট হয়ে গেছে। তাতে বুঝতে পারবেন যে আপনি একজন সফল ও সবল পুরুষ লোক। আর আমার ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কমপ্লেন করা হবে। আর আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন।